আজকে আমরা এইচএসসি আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি, এই অধ্যায়ে আজকে আমরা ছয় নম্বর ক্লাস করব। আজকে আমরা শিখব কিভাবে বাইনারি সংখ্যা থেকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করা যায়। এখন আমরা ক্লাসটা শুরু করি। আমরা এক নম্বর প্রশ্নটা দেখি। এক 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 শূন্য শূন্য এক শূন্য এক বাইনারি সংখ্যাকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করো। প্রথমে কি করব, এই সংখ্যাটা আছে, এই সংখ্যাটা প্রথমে আমরা লিখব one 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 zero zero one zero one. যখন আমরা বাইনারি সংখ্যা থেকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করবো তখন মনে রাখবে কি চারটে করে বিট আমরা আলাদা করব। কোন দিক থেকে? ডান দিক থেকে। একটা দুইটা তিনটা চারটে বিট আমরা কি একটা দাগ দেব। তারপর একটা দুইটা তিনটা চারটে, চারটে বিট আমরা একটাকে দাগ দেবো। তারপর আমরা কি লিখবো, এক, একের ডাবল কত দুই, দুই ডাবল হচ্ছে চার, চার ডাবল হচ্ছে আট, আট ডাবল হচ্ছে ষোলো। দেখো এরপর আমরা কি একটা হাইপেন দেবো। দেখো এই জায়গায় চারটা বিট আছে, এই চারটে বিট আমরা এখন কি এই জায়গায় লিখবো জিরো ওয়ান জিরো ওয়ান। দেখো যে সংখ্যাগুলোর নিচে ওয়ান আছে সেই সংখ্যাগুলো আমরা কি করব, যোগ করব। চারের নিচে ওয়ান আছে আর একের নিচে ওয়ান আছে, চার আর এক যোগ করলে কত হয়, চার যোগ কি এক ইকুয়াল কত হয় পাঁচ। তাহলে আমরা যে কি লিখবো ফাইভ। এবার দেখো আমরা এই সংখ্যাগুলো বসাবো এবার ওয়ান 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 জিরো। দেখো কোন কোন সংখ্যার নিচে ওয়ান আছে, আটের নিচে ওয়ান আছে, চারের নিচে ওয়ান আছে, দুইয়ের নিচে ওয়ান আছে। আট যোগ চার যোগ দুই, আর চার যোগ করলে হচ্ছে বারো, বারো দুই যোগ করলে চোদ্দ, আমরা কি লিখবো চোদ্দ। তাহলে এই সমান সমান আমরা লিখতে পারি ফোরটিন। ফোরটিন সমান আমাদের কি লিখতে হবে ই, কারণ হেক্সাডেসিমাল সংখ্যায় কি ফোরটিন লেখা যায়, ফোরটিন পরিবর্তে আমরা কি লিখতে হয় ই লিখতে হয়। এখন আমরা অ্যান্সার লিখবো ই ফাইভ হেক্সাডেসিমাল সংখ্যা। এবার আমরা আমাকে কি শেষ লাইন লিখবো one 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 zero zero one zero one binary সংখ্যা ইকুয়াল ই ফাইভ হেক্সাডেসিমাল সংখ্যা। এটা আমাদের এই অঙ্কের অ্যান্সার। এখন আমরা দুই নম্বর অঙ্কটা দেখি। শূন্য দশমিক one zero zero one zero one one binary সংখ্যাকে হেক্সাডেসিমাল সংখ্যা রূপান্তর করো। প্রথমে কি করব, প্রথমে আমরা এই সংখ্যাটা লিখব শূন্য দশমিক one zero zero one zero one one. আমরা কি করবো এবার, দশমিক নিয়মে কি, দশমিক ক্ষেত্রে নিয়ম হচ্ছে কি আলাদা। দশমিক ক্ষেত্রে আমরা বাম দিক থেকে শুরু করতে হবে। কয়টা করে ডিজিট আলাদা করবো আমরা, কয়টা করে বিট আলাদা, কয়টা করে বিট আমরা আলাদা করবো, চারটে করে বিট, একটা দুইটা তিনটা চারটা, একটা দুইটা তিনটা। এই যে আমাদের তিনটা বিট আছে, তাহলে কি আমাদের আরেকটা বিট দরকার। তাহলে আরেকটা বিট পূর্ণ করার জন্য আমরা কি করবো, যে একটা শূন্য বসিয়ে চারটে বিট পূরণ করব। তারপর কি দেবো আমরা হাইপেন দেবো, তারপর আমরা তীর চিহ্ন দেবো।
এই জায়গায় কত আছে? এক জিরো জিরো এক জিরো জিরো এক। তো দেখো আটের নিচে এক আছে আর কি একের নিচে এক আছে, আট আর এক যোগ করলে কত হয়? আট যোগ এক কত হয়? নয়। তাহলে আমরা কি লিখবো? নাইন। তারপর আছে কি জিরো ওয়ান ওয়ান জিরো, চারের নিচে ওয়ান আছে আর দুইয়ের নিচে ওয়ান আছে, তাহলে চার আর দুই যোগ করলে কত হয়? ছয়। তাহলে আমরা কি লিখবো জায়গায়? চার যোগ দুই ইকুয়াল ছয়। তাহলে আমরা এই যে কি লিখবো? সিক্স। তাহলে এবারে আমরা অ্যান্সার লিখবো দশমিক নাইন সিক্স, ব্যাগে কি হেক্সাডেসিমাল সংখ্যা, তাহলে এদিকে আছে সিক্সটিন। আমরা অ্যান্সার লিখতে পারি zero point one zero zero one zero one one binary সংখ্যা ইকুয়াল জিরো দশমিক নাইন সিক্স হেক্সাডেসিমাল সংখ্যা। এটাই আমাদের কি অ্যান্সার। আমরা আরেকটা অঙ্ক করবো এবার, তিন নম্বর অঙ্ক করে কি এই ক্লাসটা আজকে শেষ করবো। এবার আমরা তিন নম্বর অঙ্কটা দেখি, ওয়ান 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 দশমিক one zero zero one zero one binary সংখ্যাকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করো। তাই প্রথমে কি করবো, এই সংখ্যাগুলো আমরা প্রথমে লিখবো one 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 point one zero zero one zero one. দশমিক আগের ক্ষেত্রে কি নিয়ম, দশমিক দশমিকের আগের সংখ্যার ক্ষেত্রে আমরা কি ডান দিক থেকে শুরু করব, একটা সংখ্যা, দুটো সংখ্যা, তিনটে সংখ্যা। আমাদের কটা সংখ্যা দরকার? চারটে সংখ্যা। তাহলে আমরা কি করবো, এই যে আমাদের তিনটে সংখ্যা আছে, আমাদের আর একটা সংখ্যা দরকার। এই একটা সংখ্যা পূরণ করার জন্য কি করবো, আমরা সামনে একটা শূন্য বসাবো। তাহলে আমাদের কি চার বিট পূরণ হবে, আমাদের অবশ্যই চারটা বিটে পূরণ করতে হবে। তিরিশ চিহ্ন। এবার দশমিক পরের ক্ষেত্রে কি আমরা বাম দিক থেকে শুরু করবো, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটে সংখ্যা জায়গায়। তারপরে এই জায়গায় কি আছে দশমিক। দেখো এবার পরে কি আছে জিরো ওয়ান আছে, তাহলে কি আমাদের আরো দুটো সংখ্যা দরকার, যে দুটো সংখ্যা আছে, তাহলে আবার অবশ্যই কি আমরা দুইটা জিরো বসিয়ে আমরা চারটে সংখ্যা পূরণ করবো। এখন আমাদের কি চারটে বিট পূরণ হয়েছে, এখন আমরা কি করব, রূপান্তর করব। আমরা প্রথম সংখ্যাটা লিখি জিরো ওয়ান ওয়ান ওয়ান। তো যে সংখ্যাগুলোর নিচে ওয়ান আছে সে সংখ্যাগুলোকে আমরা কি করবো, যোগ করবো। চার আর দুই যোগ করলে ছয়, ছয় আর এক যোগ করলে সাত, তাহলে এই জায়গায় আমরা কি লিখবো সেভেন। তারপর দেখো কি আছে ওয়ান জিরো জিরো ওয়ান, তাহলে আট আর এক যোগ করলে হচ্ছে কি নাইন, তাহলে যে কি হবে নাইন, এই দশমিক। তারপর কি আছে জিরো ওয়ান জিরো জিরো, চার চার নিচে কি আছে ওয়ান, তাহলে এই জায়গায় আমরা কি লিখবো ফোর। তাহলে আমরা এবার অ্যান্সার লিখতে পারি seven point nine four hexadecimal সংখ্যা। তাহলে আমরা কি শেষ লাইনে লিখে এবার ওয়ান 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 দশমিক one zero zero one zero one binary সংখ্যা ইকুয়াল হচ্ছে seven point nine four hexadecimal সংখ্যা। এটাই আমাদের কি এই অঙ্কের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছো। সবাইকে অনেক ধন্যবাদ।
কাটলাম একেবারে।